ইয়ে না বেদাত, ইয়ে না বেদাত, এটার ভিতরে আর আর টাকা দেবে বেদাতি। হত্তর বেদাতের ফোড়া লই জন্ম লইয়া পাইছ। ফোড়ার হনমিকে বেশ কমে গেলে ইবেতে বেয়াগুন দে বেদাত দিকে লাগে। আলমারু ইয়াকিসু আলা নাফসিহি, বিশ্বাস উড়ি গেলে আর কে রে বিশ্বাস না লাগে।
بسم الله الرحمن الرحيم.
খানা বে আগুন শুনিয়া নসিবত মত ভাই ওইসে মরে বিদে কত বড় বড় মহিষ গরু খেয়ে ফেলতে লাগলো আশেকেরা, ঠিক না? খাইব কত না আর ভূত জিন্দি কন দি বেদাত কদে। হুজুর মিলাদুন নবী করিম না বেদাত, মাজারে যাইম না ওমাইবে কটা বালি বেদাত, আর মা চার দিন কদিবে কি ইবে তার বেদাত। তো কি করতাম এখানা দাঁড়িয়ে একটু নবীকে সালাম দিতে ওমাইবে কটা বালি ইবে হতো বেদাত। তো আর বাপ্প মরে গিয়ে এখানা খারে গেলে জিয়ারত করতাম কদিবে তো বেদাত। তো এখানে কোরআন শরীফ কবরস্থান ইবে হড় বালি ইবে হতো বেদাত। তো হুজুর ইয়ে না বেদাত, ইয়ে না বেদাত, এটার ভিতরে আর আর টাকা দেবে বেদাতি। হত্তর বেদাতের ফোড়া লই জন্ম লইয়া পাইছ। ফোড়ার হনমিকে বেশ কমে গেলে ইবেতে বেয়াগুন দে বেদাত দিকে লাগে। আলমারু ইয়াকিসু আলা নাফসিহি, বিশ্বাস উড়ি গেলে আর কে রে বিশ্বাস না লাগে, ঠিক না? শুধু বেদাত কদে, বেদাত বেদাত বেদাত। জিয়ান ফুসললে বেল যেটা জিজ্ঞেস করবেন কি কইব দে না কোনো ভুল। এখন যাই গুজুর তো ফুসল হুজুর এখন আর গৌজ ভান্ডারি মাজার যাই আমায় বেদাত। হুজুর মাও মরে গিয়ে চার দিন দিন গরু ইবে হড় বালি ইবে তো বেদাত। তো এখন আজানের আগে নবীর ওমা ইবে কি ইবে হতো বেদাত। আর ফুতান খাইতে সুর গোস্ত বেজি না খাই বেলার শুধু আর আর বেদাত খদ দে, ঠিক না? আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করো। আর একটু জোরে বলেন।